তুমি ইউটিউবে কতদিন ধরে কাজ করছো? এক বছর, দেড় বছর, দু বছর, কিন্তু এখনও পর্যন্ত চ্যানেলটাকে গ্রো করাতে পারোনি। আর চ্যানেলটাকে গ্রো করাতে পারবেও না। কারণ কি জানো? কারণ হচ্ছে তোমার চোখের সামনে যেই জিনিসগুলো ঘোরাফেরা করে, তোমার চোখের সামনে যেই জিনিসগুলো ঘোরাফেরা করে, ইজি জিনিসগুলো তুমি কিন্তু বোঝো না। তুমি অন্য অন্য ট্রিক্স খোঁজো, টিপস খোঁজো যে কোন জিনিসে আমি একদিনে আমার চ্যানেলটাকে মনিটাইজ করাতে পারবো, কোন ট্রিক অ্যাপ্লাই করলে আমার চ্যানেলটা গ্রো করে যাবে, মাত্র একদিন আমি গ্রো করাতে পারবো। শুধু কম সময়ে তোমরা গ্রো করাতে যাও, ঠিক আছে, কিন্তু আসল জিনিসগুলো তোমরা কিন্তু ফলো করো না। ইউটিউবের যে ফিচার্সগুলো দিয়েছে, ইউটিউবের যে ইজি ইজি চোখের সামনে সবসময় ঘোরাফেরা করে, সেই সমস্ত ফিচার্সগুলো কিন্তু তোমরা ইউজ করতে জানো না। সেই সমস্ত ইউজ করতে জানো না বলেই কিন্তু চ্যানেলটাকে গ্রো করাতে পারছো না। যাদের চ্যানেলের বয়স এক বছর হয়ে গেছে বা দেড় বছর হয়ে গেছে, এখনও পর্যন্ত অনেকেই পাঁচশো সাবস্ক্রাইবার কমপ্লিট করতে পারেনি, কিন্তু আমার চ্যানেলে দেখো আমি কিন্তু ছাব্বিশ হাজার সাবস্ক্রাইবার কিন্তু কমপ্লিট করতে পেরেছি। কেন কি? কারণ হচ্ছে এই চারটে জিনিস আমি বুঝেছি। এই চারটে জিনিস কি? Like, comment, subscriber, hashtag. Like, comment, subscriber, hashtag, এই চারটে জিনিস আমি বুঝেছি। তাই যদি বুঝে, যে বুঝে কাজ করতে পারে তার চ্যানেল কিন্তু গ্রো করে যাবে। কিন্তু তোমরা সেটা বুঝতেই চাও না, তোমরা ভাবো এটা একটা নর্মাল জিনিস, কিন্তু না, এর মধ্যেই কিন্তু লুকিয়ে আছে আসল গোপন জিনিস। কিন্তু তোমাদেরকে কেউ বলে না, কোনো ক্রিয়েটার তোমাদেরকে এটা বলেনি যে এটা করো। কারণ কি জানো? কারণ আসল সত্যি কথাটা বলে দিলে কিন্তু তাদের চ্যানেলে কিন্তু ভিউজ কমে যাবে। কারণ তোমার চ্যানেলটা যখন গ্রো করে যাবে তুমি কিন্তু তাদের ভিডিও আর দেখবে না, ঠিক আছে, তখন কিন্তু তাদের ইনকাম কমে যাবে, তাদের ভিউজ কমে যাবে। ওই জন্য কিন্তু আসল সত্যি কথা কিন্তু বলে না, ঘুরিয়ে পেঁচিয়ে এই ট্রিক লাগাও সেই ট্রিক লাগাও, ওইগুলোই কিন্তু দেখায়। কিন্তু আজকে আমি তোমাদেরকে একদম দেখিয়ে দেবো যে ইজি যে চোখের সামনে যেই জিনিসগুলো তোমাদের ঘোরাফেরা করে সে সমস্ত কিন্তু ইউটিউব এমনি এমনি দেয়নি, এগুলোর কিন্তু কাজ রয়েছে। তো কি কাজ জানো? তো তার জন্য দেখো প্রথমে কি বলেছে, লাইক। তো লাইক করলে কি হবে? দেখো আমি একটা চ্যানেল আমি সার্চ করছি, দেখো আমি ইউটিউব অ্যাপ্লিকেশনটা আমি ক্লিক করলাম, ঠিক আছে, ইউটিউব অ্যাপ্লিকেশন আমি ক্লিক করলাম। ক্লিক করার পর উপরে দেখতে পাচ্ছ কি রয়েছে, উপরে রয়েছে কি সার্চ বার, ঠিক আছে। তো এই সার্চ বারের মধ্যে আমি ক্লিক করছি। ক্লিক করার পর এবার ধরো আমি ইউটিউবার হও এই চ্যানেলটাকে আমি সার্চ করলাম। সার্চ করার পর দেখো এই ভিডিওটা আসলো। এবার আমি নর্মালি এই ভিডিওটার মধ্যে আমি এখন ক্লিক করব, ঠিক আছে। তো ইউটিউবার হও এই চ্যানেলটাকে আমি এখন এই যে ওপেন করব। এই যে একটু আগে একটা ভিডিও দিয়েছে, ঠিক আছে, একটু আগে একটা ভিডিও দিয়েছে। এখন দেখো এই যে এখানে কি রয়েছে, লাইক অপশান রয়েছে, শেয়ার অপশান রয়েছে, রিমিক্স রয়েছে, thanks রয়েছে। তো এইগুলো তোমাদের কোনো কাজ নয়, ঠিক আছে। কাজ হচ্ছে এই যে লাইকের এখানে তোমরা এই যে ভিডিও দেখলে প্রত্যেক ভিডিওতে কি লাইক করো? লাইক কিন্তু তোমরা করো না। কেন লাইক করো না? হিংসে করি যে ওকে যদি আমি লাইক করি তাহলে ওর ভিডিওতে লাইক বেড়ে যাবে, ওকে যদি আমি কমেন্ট করি তাহলে ওর ভিডিওতে কমেন্ট বেড়ে যাবে, ওর ভিডিওর ইমপ্রুভ হবে, আমি করব না, ও বড় ক্রিয়েটার হয়ে যাবে, আমি করব না। এরকম কিন্তু হিংসে তোমাদের মধ্যে ঘোরাফেরা করে বলে কিন্তু তোমাদের জ্বলন হয় বলে কিন্তু তোমরা কিন্তু অন্যকে লাইক করো না, অন্যের ভিডিওতে কমেন্ট করো না, বরঞ্চ আরও ডিসলাইক করে আসো।
তো এইগুলো হচ্ছে তোমাদের ভুল। তোমরা কি করো, হিংসে করো। তো হিংসে যদি করো তাহলে কোনোদিনই কিন্তু এগোতে পারবে না। এই যে একটা লাইক করলে, একটা কমেন্ট করলে সেখানে কিন্তু তোমারই কিন্তু লাভ। কোথায় লাভ সেটা আমি বলে দিচ্ছি। তখন তুমি ভাববে যে আমি কি ভুল করেছি, আমি প্রত্যেক ভিডিওতে ডিসলাইক দিতাম, আমি কমেন্ট করতাম না, হিংসে করে ব্যাড কমেন্ট করে দিতাম, তো ওইগুলো করার ফলটা কি, ঠিক আছে? আর ভালো একটা কমেন্ট করা আর ভালো একটা লাইক করলে আর চ্যানেল সাবস্ক্রাইব করলে আর হ্যাশট্যাগ হ্যাশট্যাগের কাজটাকে সমস্তটাই কিন্তু বলবো আজকের ভিডিওতে। সম্পূর্ণ ভিডিওটা দেখো। আর যারা এখনো পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও, ঠিক আছে? তো দেখো এখানে লাইক আমি করে দিলাম, দেখো অলরেডি কিন্তু আমার লাইক এখানে করা আছে, ঠিক আছে? তারপর এখানে তোমাদেরকে কি করতে হবে, এখানে একটা তোমাদেরকে সুন্দর একটা কমেন্ট করে দিতে হবে। দেখো আমি এখন এই যে আমার এই চ্যানেল দিয়ে আমি কিন্তু এখন কমেন্ট করছি, ঠিক আছে? আমি এখন এখানে কি লিখবো, নাইস নাইস ভিডিও, ঠিক আছে? নাইস ভিডিও লিখে এখানে একটা ইমোজি দিয়ে দিলাম, ঠিক আছে? এখানে এবার এটা আমি সেন্ড করে দিচ্ছি। দেখো আমি সেন্ড করে দিয়েছি, দেখতে পাচ্ছ আমার কমেন্টটা কিন্তু এখানে চলে এসছে, দেখতে পাচ্ছ? এবার যারা যারা এই ভিডিওটার মধ্যে যারা যারা কমেন্ট করছে প্রত্যেকে কিন্তু, আর এই ভিডিওটা যারা যারা দেখছে প্রত্যেকে কিন্তু এই কমেন্ট বক্সগুলো কিন্তু দেখে, ঠিক আছে? এবার যখনই দেখবে যে এখানে আমি কমেন্ট করেছি, ঠিক আছে, আমি কমেন্ট করেছি, তখন কিন্তু অনেকেই বলবে এই Creator search bangla এখানে কমেন্ট করেছে, দেখি তো ওর চ্যানেলে গিয়ে দেখি। তখনই আমার এখানে এই যে আমার এই ফটোতে ক্লিক করে কিন্তু আমার চ্যানেলে চলে যেতে পারবে, সেখান থেকে কিন্তু আমার ভিউজ বেড়ে যাবে, ঠিক আছে? তো এই চ্যানেলের এই দর্শকগুলোকে কিন্তু আমি কি করতে পারবো, আমার চ্যানেলে আমি নিয়ে আসতে পারবো। তেমনই শুধুমাত্র ইউটিউবার হও বলে না, যে কোনো একজনের চ্যানেলে আমি কমেন্ট করলাম, ঠিক আছে, যে কোনো একজন আমার ক্যাটাগরি যে কোনো একজন চ্যানেলে আমি কমেন্ট করলাম, হতে পারে ছোট চ্যানেল, হতে পারে বড় চ্যানেল। তো সেখানে যখন আমি কমেন্ট করবো, যখন আমার কমেন্টটা কেউ দেখতে পাবে, তখন কিন্তু অনেকেই কী করবে, আমার এই চ্যানেলে কিন্তু আসবে এবং আমার ভিডিও কিন্তু দেখবে, ঠিক আছে? এবার হতে পারে তুমি একটা ভালো একটা কমেন্ট করেছো, ঠিক আছে, তোমার চ্যানেল ছোট, কেউ কিন্তু তোমার ভিডিও কিন্তু এখনো পর্যন্ত দেখেনি বা তোমাকে চেনে না, ঠিক আছে, যেহেতু তোমার চ্যানেল ছোট। এবার তুমি কি করেছো, একটা কমেন্ট করেছো, প্রত্যেক দিন তুমি ভালো ভালো কমেন্ট করো, প্রত্যেকটা ভিডিওতে তুমি ভালো ভালো কমেন্ট করো তোমার ক্যাটাগরি, ঠিক আছে? এবার তুমি যেমন প্রত্যেকটা ক্যাটাগরির ভিডিও তুমি দেখো, তোমার ক্যাটাগরির প্রত্যেকটা চ্যানেলের ভিডিও তুমি যখন দেখো, তখন এরকম কিন্তু আরও অনেক দর্শক আছে যারা কিন্তু রেগুলার সেই সমস্ত কন্টেন্ট ক্রিয়েটারের কিন্তু ভিডিও দেখে। তখন দেখবে যে এ প্রতিদিন এই ভিডিওতে কমেন্ট করে, তো এর চ্যানেলটা একটু ঘুরে আসি, দেখি এত সুন্দর সুন্দর কমেন্ট করলো। আর যে বাজে কমেন্ট করে তার চ্যানেলে কিন্তু কেউ ঘুরে ফিরেও কিন্তু তাকায় না, ঠিক আছে? যে বাজে কমেন্ট করে তার চরিত্র কিন্তু সেই কমেন্টের মধ্যেই কিন্তু প্রকাশ পায় যে সে কেমন ধরনের মানুষ, ঠিক আছে? তার চ্যানেলে কিন্তু কেউ যায় না। যে ভালো ভালো কমেন্ট করে তার চ্যানেলে কিন্তু অডিয়েন্স যায় যে দেখি যে এত সুন্দর সুন্দর কমেন্ট করে ভিডিওতে, তো তার চ্যানেলে যাই দেখি কেমন ভিডিও সে করে, ঠিক আছে? এরকম করেও কিন্তু তোমার চ্যানেল কিন্তু ভিউজ বাড়বে, সাবস্ক্রাইবার বাড়বে, ঠিক আছে? তো গেল লাইক এবং কমেন্টের ব্যাপার। এবার হচ্ছে সাবস্ক্রাইবার। তো দেখো সাবস্ক্রাইবারের এই যে দেখো আমার চ্যানেলে এখানে কি রয়েছে, এই যে সাবস্ক্রিপশান, ঠিক আছে? এই সাবস্ক্রিপশানের মধ্যে আমি ক্লিক করলাম।
ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছ আমি যত চ্যানেল সাবস্ক্রাইব করে রেখেছি প্রত্যেক চ্যানেল কিন্তু এখানে রয়েছে। এবার এখানে আমি অলে ক্লিক করছি, দেখো আমি কত চ্যানেল কিন্তু আমি এখানে সাবস্ক্রাইব করে রেখেছি, দেখেছো? আমার ক্যাটাগরির কিন্তু প্রচুর প্রচুর চ্যানেল রয়েছে যাদের চ্যানেল কিন্তু আমি সাবস্ক্রাইব করে রেখেছি। আমি কিন্তু এদের ভিডিও দেখি, সে ছোট চ্যানেল হোক বা বড় চ্যানেল হোক, তাদের কিন্তু আমি ভিডিও দেখি। ভিডিও দেখলে কি হবে, তাদের ভিডিও দেখলে কি হবে, তাদের থেকে আমি কিছু শিখতে পারবো, অবশ্যই আমি তাদের কিছু শিখতে পারবো, ঠিক আছে? আমার থেকে যদি ছোট ক্যাটাগরির চ্যানেলও হয়, আমার থেকে যদি ছোট চ্যানেলও হয়, তাও কিন্তু আমি তার থেকে কিছু শিখতে পারবো। প্রত্যেকের কাছে কিন্তু প্রত্যেকে কিন্তু কিছু শিখতে পারে, ঠিক আছে? তো তাদের চ্যানেলে এই যে আমার ক্যাটাগরির কে কে আছে দেখো, ইউটিউবার হও রয়েছে, তারপরে টেক উইথ মি রয়েছে, Creator search two point zero রয়েছে, টেক ঐশ্বরিয়া রয়েছে, তিয়াস এক্স রয়েছে, টেক বয় ওম রয়েছে, ঠিক আছে? তো দেখো এখানে আরও রয়েছে YouTube tips and tricks B D রয়েছে, টেক বর্মন রয়েছে, স্প্রেডিং জ্ঞান রয়েছে, জিয়া টেকনিক্যাল রয়েছে। তো এই যে এদের ভিডিও, এদের চ্যানেলে যখনই আমি যাব তখন কিন্তু এদের ভিডিও আমি দেখব, দেখলে কিন্তু এদের থেকে আমি কিছু শিখতে পারবো, নতুন নতুন কন্টেন্ট কিন্তু আমার চলে আসবে, নতুন নতুন ট্রেন্ডিং কন্টেন্টগুলো কিন্তু আমি খুঁজে পাবো, ঠিক আছে? আমার কিন্তু কন্টেন্ট নিয়ে কিন্তু কোনো ঝামেলা হবে না, ঠিক আছে? যে কালকে আমি কি ভিডিও তৈরি করব তা নিয়ে কিন্তু ঝামেলা হবে না। এবং তারা যে সমস্ত ভিডিও আপলোড করবে, কোন কোন ভিডিওতে ভালো বেশি ভিউস হয়েছে, এখানে আমি দেখব দশ বারো জন আমার ক্যাটাগরি ক্রিয়েটার রয়েছে, তারা কালকে কি ভিডিও দিয়েছে, কার ভিডিওতে বেশি ভিউস হয়েছে, কার ভিডিওটা ভাইরাল গেছে, তো সেই ভিডিওটাই আমাকে চুজ করতে হবে, ঠিক আছে? আমাকে বানাতে হবে, তবেই কিন্তু আমার অডিয়েন্সরা পছন্দ করবে, আমার ভিডিওতে আমি ভিউস নিয়ে আসতে পারবো। তো সেম তোমাদেরও কিন্তু এভাবে করতে হবে, তোমাদের ক্যাটাগরি চ্যানেলের এই তোমাদের ক্যাটাগরি চ্যানেলগুলোকে তোমরা কী করবে, সাবস্ক্রাইব করে রাখবে। সাবস্ক্রাইব করে রাখলে তারা কেমন ভিডিও দেয় সমস্ত কিন্তু তোমার এখানে চলে আসবে, ঠিক আছে? দেখো এই যে এখানে বেল আইকন আমি ক্লিক করছি, এই যে বেল আইকন এখানে আমি ক্লিক করছি, এখানে ক্লিক করলে কিন্তু এই যে কারা কারা কোন কোন ভিডিও দিচ্ছে সমস্ত কিন্তু এখানে চলে আসবে, এখান থেকেও তুমি কিন্তু দেখতে পাবে, ঠিক আছে? এখান থেকে তুমি কিন্তু দেখতে পাবে। এটা গেল হচ্ছে সাবস্ক্রাইবার। এবার হচ্ছে হ্যাশট্যাগ। দেখো আমি ওয়াইটি স্টুডিওটা আমি ওপেন করছি, ঠিক আছে? হ্যাশট্যাগের ব্যাপারটা আমি তোমাদেরকে বুঝিয়ে দিচ্ছি। এই যে ওয়াইটি স্টুডিওটা ওপেন করলাম, দেখো আমার চ্যানেলে এই যে ছাব্বিশ হাজার সাবস্ক্রাইবার কিন্তু আমি এমনি এমনি পাইনি, এই সমস্ত করেই কিন্তু পেয়েছি। প্রত্যেকের চ্যানেলে কিন্তু আমি লাইক করি, কমেন্ট করি, প্রত্যেকের চ্যানেলে আমার ক্যাটাগরির বড় বড় চ্যানেল হোক, ছোট ছোট চ্যানেল হোক, প্রত্যেকের ভিডিও কিন্তু আমি দেখি, ঠিক আছে? কারণ প্রত্যেকের থেকে কিন্তু কিছু শেখার আছে। তারপরে দেখো এখানে আমি কন্টেন্টে আমি ক্লিক করছি, কন্টেন্টে ক্লিক করার পর এখানে দেখো সর্ট বাই, এখানে আমি মোস্ট ভিউতে আমি ক্লিক করছি। ক্লিক করার পর এখানে দেখো আমার এই যে এই ভিডিওটার মধ্যে কত ভিউস হয়েছে দেখো তিন লাখ সাতানব্বই হাজার, এটাই তিন লাখ ছাব্বিশ হাজার, এটা দু লাখ উনপঞ্চাশ হাজার, এটা এক লাখ বারো হাজার, এটাই পঁয়তাল্লিশ হাজার, ঠিক আছে? তো দেখো আমি এই যে এই এক লাখ বারো হাজার এই ভিডিওটার মধ্যে আমি ক্লিক করলাম। প্রত্যেকটা ভিডিওই কিন্তু আমি তোমাদেরকে দেখাতে পারি যে এই কটা ভিডিও আমি কিভাবে ভাইরাল করেছি, এই কটা ভিডিও কিভাবে ভাইরাল হচ্ছে।
কোথা কোথা থেকে ভিউজটা আসছে দেখো, এই যে ভিউসের গ্রাফটা দেখো, জাস্ট গ্রাফটা দেখো কত সুন্দর গ্রাফটা কিন্তু রয়েছে, কিন্তু তোমাদের এরকম থাকে না। দেখো ভিডিও পারফরমেন্সে আমি ক্লিক করছি, ভিডিও পারফরমেন্সে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছ আমি রিচ অপশানে আমি ক্লিক করছি, ঠিক আছে। তো দেখো এই ভিডিওটার ইমপ্রেশন কত দিয়েছে, ওয়ান পয়েন্ট সিক্স মিলিয়ন, কিন্তু তোমাদের ভিডিওর ইমপ্রেশনই দেয় না। তারপরে দেখো এই ভিডিওটা কোথা থেকে ভিউস হয়েছে, ব্রাউজার ফিচার্স থেকে আর হচ্ছে সাজেস্টেড থেকে, ঠিক আছে, ব্রাউজ ফিচার্স থেকে আর হচ্ছে সাজেস্টেড ভিডিওস, ঠিক আছে। তো এখান থেকে কিন্তু আমার বেশি ভিউস হয়েছে। সাজেস্টেড থেকে কি করে ভিউস আসে, সাজেস্টেড থেকে কি করে ভিউস আসে, এটা হচ্ছে দেখো আমি তোমাদেরকে দেখাচ্ছি। এবার দেখো এই যে এই ভিডিওটার মধ্যে আমি কি করেছি যে এই ভিডিওটার থেকে সাজেস্টেড থেকে ভিউস এসছে, বেশি ভিউস এসছে। তো এখানে আমি পেন্সিল আইকনে আমি ক্লিক করলাম, পেন্সিল আইকনে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছ ডেসক্রিপশান, ডেসক্রিপশানে আমি ক্লিক করছি। ডেসক্রিপশানে ক্লিক করার পর এখানে দেখো এখানে কি রয়েছে, এখানে আমি কতগুলো হ্যাশট্যাগ দিয়েছি, দেখো কতগুলো হ্যাশট্যাগ দিয়েছি, হ্যাশট্যাগ ইউটিউব শর্টস দিয়েছি, hashtag YouTube short, hashtag YouTuber হও, ইউটিউবার হও চ্যানেলের নাম দিয়েছি, হ্যাশট্যাগ বিডিআইটি টাচ দিয়েছি, হ্যাশট্যাগ ভিড এক্সপ্লান দিয়েছি, হ্যাশট্যাগ তিয়াশেক্স দিয়েছি, হ্যাশট্যাগ দিয়ে আমার চ্যানেলের নাম দিয়েছি, হ্যাশট্যাগ দিয়ে মনোজ দে দিয়েছি। আমার ক্যাটাগরি কত কত চ্যানেলের নাম দেখো আমি এখানে হ্যাশট্যাগ দিয়ে ইউজ করেছি। তো এতে লাভটা কি, এতে লাভটা হচ্ছে যখনই আমি তাদের ভিডিও আমি দেখবো বা কেউ দেখবে, কিন্তু তাদের ভিডিওর নিচে কিন্তু আমার ভিডিওটা কিন্তু সাজেস্ট করবে। তো সেই সাজেস্টেড থেকেই কিন্তু আমার ভিউজটা কিন্তু হয়েছে। দেখো এই যে আমি ইউটিউবটা ওপেন করছি, ঠিক আছে, ইউটিউবটা ওপেন করার পর ধরো এই ভিডিওটা, এই ভিডিওটা আমি এখন দেখছি, ঠিক আছে, দেখতে দেখতে আমি এই যে স্ক্রল করছি, স্ক্রল করছি, স্ক্রল করছি, এরকম স্ক্রল করতে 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 এরকম এরকমভাবেই কিন্তু সাজেস্টের মাধ্যমে তাদের ভিডিওর নিচে কিন্তু এই যে আমার ভিডিও কিন্তু এভাবে পাবে, ঠিক আছে। এই যে এরকম স্ক্রল করতে করতে কিন্তু আমার ভিডিও পাবে। তো এভাবেই কিন্তু সাজেস্টের মাধ্যমে কিন্তু ভিউজ আসে। তো যাদের যাদের চ্যানেলের আমি নাম দিয়েছি, তো প্রত্যেকের ভিডিওর নিচে কিন্তু আমার ভিডিওটা কিন্তু অডিয়েন্স পাবে। তো এভাবে কিন্তু আমার চ্যানেলটাও কিন্তু প্রমোট হচ্ছে, আমার সেখান থেকেও কিন্তু আমি ভিউজটা পাচ্ছি। তাহলে এভাবে তোমাদেরকে কাজ করতে হবে, ডেসক্রিপশানে হ্যাশট্যাগ তোমাদেরকে দিতে হবে, তোমাদের ক্যাটাগরির বড় বড় চ্যানেলের নাম তোমাদেরকে হ্যাশট্যাগ দিয়ে ইউজ করতে হবে, তবে কিন্তু তাদের ভিডিওর নিচে কিন্তু সাজেস্টেডের মাধ্যমে কিন্তু তোমাদের ভিডিওতে ভিউজ আসবে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তোমরা এই সিম্পল ব্যাপারগুলোকে কিন্তু ক্যাজুয়ালভাবে নাও, তার জন্য কিন্তু তোমাদের ভিডিওতে ভিউজ হয় না, ঠিক আছে। তো তার জন্য এই যে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইবার এবং হচ্ছে হ্যাশট্যাগ, এইগুলো কিন্তু তোমাকে বুঝতে হবে। এইগুলো যে বুঝে কাজ করতে পারবে তার চ্যানেল কিন্তু খুব দ্রুত কিন্তু ভাইরাল হয়ে যাবে। তো আশা করছি ভিডিওটা ভালো লেগেছে, কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবে। আজ তাহলে এ পর্যন্ত, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।